Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে এইভাবে মাইক নিয়ে বসেছি, যার কারণ হচ্ছে, কারণ আমার মনে হচ্ছে যেন সাউন্ডটা মোবাইলে খুব কম, মানে ভিডিওটা সাউন্ড কোয়ালিটিটা একটু মানে পোর হচ্ছে, তো সেই যার কারণে আজকে এইভাবে করে মাইক নিয়ে বসলাম। যাই হোক, গতকাল হচ্ছে আপনারা জানতে পেরেছেন, কি জানতে পেরেছেন সেটা হচ্ছে আমাদের টুকলি টুকলি কেন সেই বাড়িতে কাজে যায়নি, কারণ সেটা তো তোমাদের বলেই দিয়েছি একটা কন্টেন্ট। তো সেই কন্টেন্টটা বললো, সেই কন্টেন্টে এমন আমি হাসতে হাসতে মরে যাচ্ছি, মানে কত হাসবো কত হাসবো। এটা তো জানি যে টুকলি খুব সকাল সকাল চলে যায়, কি কলিং বেল টিপবে, কলিং বেল টিপবে, সেই আওয়াজে ডগিটা চলে আসবে, স্যালাইন দিচ্ছে বলে সে চলে আসবে তার কারণে। আরে ভাই, কাকে বুদ্ধু বানাচ্ছিস? মানে তুই মানে মানে নিজেকে খুব চালাক ভাবিস, নিজে তো তুই চালাক ভাবিস এটা তো ঠিকই আছে, কিন্তু আর দর্শকদের সবাইকে এত বোকা কেন ভাবিস এটা তো বুঝলাম না। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা জানেন যাদের বাড়িতে একটু বেলের সমস্যা হয়, যেমন ধরুন অনেকের বাড়িতে বাচ্চারা ঘুমায়, সেই সময় বেল বাজাতে সমস্যা হয় বাড়ির পার্সেন বিশেষ করে বা পরিচিতদের, তখন সেই সময় কিন্তু বলে দেওয়াই যায় যে আমাদের বাড়িতে বেলটা বাজিও না, কারণ বেলটা বাজালে বাচ্চাটির ঘুম ভেঙে যেতে পারে। তো সেই কারণে তুমি যখন আসবে তখন তুমি কিন্তু আমাকে রাস্তায় থেকে একটা ফোন করে দিও বা বাড়ির সামনে এসে ফোন করে দিও, ঠিক আছে? তাহলে আমি ফোনটার মাধ্যমে তোমাকে দরজাটা খুলে দেবো। তো ও যে বাড়িতে যায় কাজের জন্য, তাকে তো অনায়াসে বলেই দেওয়া যেত যে ফোন করে দেবো, তুমি তোমাকে, তুমি কিন্তু সেই সময় গেটটা খুলে দেবে। তার জন্য সকাল সকাল যেতে হয়। অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, মনে হয় দুই বাড়িতে আরও রান্না ধরেছে, আর নয়তো সেই বাড়িতে রান্নার টাইমটা চেঞ্জ করে দিয়েছে, বলছে হয়তো তুমি আরও সকাল সকাল আসবে, সকাল সকাল রান্না বান্না করে দেবে। যাই হোক, তার জন্য উনি সকাল সকাল আর কি যাচ্ছেন রান্নার কাজে, কারণ দু ঘন্টা যে অফিসে চাকরি করে সে কোনোদিন দু ঘন্টার জন্য ওরকমভাবে খাতা লেখাতে এ বেলা ও বেলা কখনোই সে ডাকবে না। আর খাতা কখনোই এখনও ওইভাবে হাতে লেখা হয় না, কি কি হিসাব অত ওইভাবে হাতে লেখা হয়, কিসের কাজ কিসের প্রজেক্ট যে এতদিন ধরে বলতে পারলো না দর্শক বন্ধুরা আপনাদের সামনে যে কিসের খাতা লেখে কিসের, এতদিন এর আগে বলতো গ্যাস গ্যাস আধার লিঙ্ক এই সেই, কিন্তু এখন কিন্তু পরিষ্কার করে বলতে পারছে না কিসের খাতা, কি বৃত্তান্ত খাতা, কি ব্যাপার। তার মানে আপনারা সবটাই পরিষ্কার যে কিসের কি বৃত্তান্ত কি বলতে চাইছে সে। তো এইটা গেল একটা ব্যাপার। তো যাই হোক, সকাল সকাল চলে গেল, গিয়ে খাতাও লিখে চলে আসলো, তারপর আবার চলে আসলো, চলে এসে আজকে রান্না করলো। রান্না কি একদম সিম্পল সা সাদা সিধা সা রান্না, সেটা হচ্ছে জল ঢালা ভাত বা পান্তা ভাত বলা যেতে পারে, বা জল ঢালা ভাত, সেটার সাথে আচার, তার সাথে চানাচুর মাখা, সব আনহেলদি খাবার দাবার। মানে দেখো, জল ঢালা ভাত আমরা কেন খাবো? কারণ পেটটা আমাদের ঠান্ডা হবে। জল ঢালা ভাত খেলে কি হবে? পেটটা ঠান্ডা হয়, আর শরীরে যত গরমটা, সেই গরমটা জল ঢালা ভাত খেলে আমাদের শরীরটা অনেকটা রিল্যাক্স হয়ে যায়, অনেকটা আমাদের স্টমাকটা ইয়ে হয়। সেইখানটায় চানাচুর মানাচুর খেয়ে কী প্রমাণ করতে চাইছে? যাই হোক, চানাচুর, তার সাথে আচার, তার সাথে ডিমের অমলেট, তার সাথে ভাজি। ভাবুন, মানে শরীর জল ঢালা ভাত খেয়ে সুস্থ হওয়ার জায়গায় অসুস্থটাই বেশি হবে এইসব এত ভাজা ভুজি এইসব খেলে। হ্যাঁ, ডালের বড়া না কি এসেছিলো, যাই হোক, এইসব খাওয়ার দাওয়ার ছিল, তো এগুলো খেলো। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে ও এদিকে আবার নাইটি দেখাচ্ছে, নাইটি আড়াইশো টাকা করে, অত্যাধিক দাম বেশি নাইটিগুলো, অত্যাধিক দাম বেশি। কারণ ওই নাইটিগুলোর দাম হওয়া উচিত যদি মানে পঞ্চাশের নাইটি হয়, সিক্সটি ইঞ্চি না, বাহান্ন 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 তিপ্পান্ন নাইটি হয়, মানে বাহান্ন ইঞ্চি সরি, তো বাহান্ন ইঞ্চির যদি নাইটি হয় তাহলে সেইটার দাম হওয়া উচিত দুশো টাকা, দুশো টাকা, দুশো দশ টাকা, ঠিক আছে। অ্যালান কাটগুলো অ্যালান কাটগুলো আড়াইশো টাকা ঠিক আছে, না ওটা দুশো আশি দেখাচ্ছে বোধহয়, আড়াইশো টাকা ঠিক আছে। আর তাছাড়া স্লিভলেস স্লিভলেস সব দুশোর হওয়া উচিত, খুব বেশি হলে দুশো দশ। টুকলি প্রচুর পরিমাণে লাভ রাখছে, যার কারণে কিন্তু দামগুলো বেশি, ঠিক আছে। তো যাই হোক, কিছু কিছু নাইটি দেখালো, তো কিছু কিছুর আবার সোল্ড আউট, যেগুলো সোল্ড আউট সেগুলো দেখানোর মানেটা কি আমি তো এটাই বুঝতে পারলাম না। যাই হোক, তো দেখাচ্ছে, তার মধ্যে শিপিং চার্জ। কেউ নেবেন নাইটি আপনারা শিপিং চার্জ দিয়ে? সেই যদি সেরকম মানে কোনো আকর্ষণ সেই নাইটির যদি না হয়, একটা নাইটি আপনি আড়াইশো, তিনশো, তিনশো দশ কুড়ি দিয়ে আপনারা নেবেন? যদি কেউ ধরুন মানে পশ্চিমবঙ্গের বাইরে থাকেন তাহলে পর আপনারা নিতে পারেন, আদারওয়াইজ কেউ ওই তিনশো টাকা কি তিনশো টাকার উপরে ওই দুশো টাকার নাইটি একশো টাকা বেশি দিয়ে কেন নিতে যাবে? কারণ তার লোকাল মার্কেটে এসে পেয়ে যাবে দুশো, দুশো দশের মধ্যে, ঠিক আছে। আবার বাকিতেও পেয়ে যাবে, অনেক জায়গায় বাকিতেও দিয়ে দেয়। আর যদি ক্যাশে নেয় তাহলে ক্যাশেও পেয়ে যাবে। তাহলে নাইটিগুলোর আপনারা কোয়ালিটি কি, মেটেরিয়ালস কি, কিছুই দেখতে পাচ্ছেন না। তো সেই জায়গা থেকে নাইটিগুলোর যথেষ্ট বেশি দাম এবং তার সাথে শিপিং চার্জ আছে, এবং শিপিং চার্জ তো আপনারা জানেন কীরকম কি হয়। তো শিপিং চার্জের দিয়ে যদি নিতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুটো তিনটে নাইটি নিলে কিন্তু ঠিক হয়, কারণ ওখানে ওজন ফোজন অনেক কিছু ব্যাপার আছে, আপনারা তো যারা নেন তারা তো সবই জানেন। তো যাই হোক, সেইগুলো হলো, হওয়ার পরে কি কারণ সেগুলো আপনাদের বলে দিল। বলে দেওয়ার পরে ওটস এনেছি। এর আগে বলতো না যে আমি কিন্তু রোল ওটস খাই, আমি কিন্তু নর্মাল ওটস খাই না, আমরা বাজারের এই ওটস খাই না। সেই তো দেখলাম কি কোম্পানি জানি, নন না ওটা কেলগসের বোধ হয়, কেলগস না কি কোম্পানির বেশ দেখলাম, তো সেই কোম্পানির সেই ওটস নিয়ে আসলো। অনলাইনে অর্ডার দিয়েছে, আসেনি। অনলাইনে অর্ডার দিলে আসে না, মানুষের তো শেষ হওয়ার হতে হতে আগে থেকেই নিয়ে আসে। যাই হোক, কী সমস্যা ছিল জানি না। তো এই ওটস আমি জানি তো ওই দেশিতেই ফিরে আসবে, যতই একটু মাঝে মাঝে একটু বিদেশি কারুকার্য করতে যাক। এই বলতো আমি না ফুচকা বেশি খাই না, আমি বাইরে খাই না। এদিকে এখন রোজ বাইরের ক্রেভিং হচ্ছে ওনার। যাই হোক, ঘরে এদিকে জল ঢালা ভাত খেয়ে উনি হেলদি হেলদি খাবার খাচ্ছে। ওটা তো অবশ্য কোনো মত কোনো জায়গা থেকে হেলদি না, আবার বাইরে গিয়ে আনহেলদি খাবার খাওয়া শুরু করেছে। সেটা কি ফুচকা। আবার কি বলছে, আমি যেখানে যাই সেখানে শুধু আমি হিসাব লিখি তা না, তার সাথে গল্প করি, গল্প করতে করতেই তিন চার ঘন্টা কাটিয়ে দেয়। বাবা, আবার বলছে যে মাস শেষ না হলে আবার দুদিনের বেশি এক্সট্রা মানে কাজও করে আসে। মানে ভাবো, আজকালকার দিনে এরকম কাজের মানুষ পাওয়া যায়? আজকালকার দিনে সব বেশিরভাগ আপনারা তো রাখেন কাজের লোক বা যাই হোক, সব দেখবেন কামচোর, যেটা মানে করতে বলবেন সেটা প্রপারলি করে দেবে, আদারওয়াইজ মানে কিছু কাজের মধ্যে খামতি থেকে যাবে, দেখবেন যে না ঠিক আছে করবো পরে, আপনি তার পিছনে একদম পড়ে থাকবেন, হ্যাঁ হ্যাঁ করো করো করো, তবে গিয়ে সে করবে। আর সেখানে নাকি দুদিনের এক্সট্রা কাজ করে দিচ্ছে বসে বসে। Oh my dog, oh my dog. আর সেও আবার বসে রয়েছে। আমি ভাবি না সে কি, সে তো পড়াশোনা জানে, তাহলে একে কি করতে রেখেছে? সেই সে দু ঘন্টা বসে থাকছে, এও বসে থাকছে, সেও বসে থাকছে দু ঘন্টা হিসাব মেলানোর জন্য। তাহলে যদি সে দু ঘন্টা হিসাব মেলানোর জন্য বসে থাকে, তাহলে একে কি করতে পয়সা দিয়ে রাখবে বলুন তো? ঠিক আছে, সব ভাওতাবাজি, সব আইওয়া, সব ঢপলিং ঢপবাজি। আবার তাকে একটু মানে বাহবা দিচ্ছে যে সে এরকম রাস্তার ডগিগুলোকে এই করে সেই করে, সে রাস্তার ডগিগুলোকে এই করেছে, তা ভালো তো। সেখানে সে রাস্তার ডগিগুলোর এই রোগ হয়েছে ওই রোগ হয়েছে, যার জন্য তার স্যালাইন চলে, ওষুধ চলে, ভালো তো। ডগিকে আমিও খুব ভালোবাসি, ডগি পোষা খুব ভালো। হ্যাঁ, মানে পোষ যদি তুমি নাও পুষতে পারো, পোষা তো খুবই ভালো, আমি পারি না, যার জন্য আমি স্টিক ডগগুলোকে বা রাস্তার যে ডগিগুলো আছে তাদের আমি খাবার ব্যবস্থা করি যতটা পারি আর কি দুবেলা। তো টুকলিতে এইখান থেকে কিছু শেখা উচিত দর্শক বন্ধুরা। যদি বলেন কেন, তার কারণ হচ্ছে এদিকে তার প্রশংসা করছে, তার গুণগান করছে, তার কাছ থেকে তো একটু কিছু তো শিক্ষা গ্রহণ করবে যে হ্যাঁ এইটা করবে। কোনোদিন দেখেছেন ওকে সেইভাবে ডগিগুলোকে খেতে দিতে? ওই দুই দিন ক্যামেরার জন্য দিয়েছিল, তাছাড়া না না না, ওই যেটুকু দেবে ওইটুকু ওর ভাগের কম পড়ে যাবে, ওইটুকু ও খাবে। হ্যাঁ, এদিকে বলছে সে খুব ভালো কাজ করে। রে ভাই, ভালো কাজ করে, তুই একটু ভালো কাজ কর সমাজের জন্য। কোনোদিন তো দেখলাম না সমাজের জন্য কোনো ভালো কাজ করেছিস, ঠিক আছে? সমাজের জন্য কিছু ভালো কাজ কর, যে মানে এত কিছু করেছিস খারাপ কাজ, তার সাথে একটা ভালো কাজ দেখা যে হ্যাঁ আমি এই ভালো কাজটা করছি, ডগিকে খেতে দিচ্ছি। আরে অবলা পশুকে খেতে দিলে কিচ্ছু মানে মানুষের যায় আসে না, বরঞ্চ মানুষের আশীর্বাদ হয়। কোনো দিন দেখবেন না যে এ কোনো অবলা কাউকে খেতে ফেতে দিয়েছে সেইভাবে, ওই কন্টেন্টের জন্য এক দুদিন ব্যস্ত হয়ে গেছে। আর no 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 no. আর কি বলুন তো, মানে যার যেটা দেখবে সেটা করতে লাগবে। এই নাইটির বিজনেসও ওই কতদিন করতে পারে দেখবেন। হ্যাঁ, তবে এদিকে একটা দিকে ভালো, নাইটির বিজনেসটা কেন করছে সেটা আমি বলছি। ধরুন কিছু নাইটি থেকে গেল, সব নাইটি তো একসাথে বিক্রি যাবে না, তো সেগুলোকে ও পরে নেবে, সেই দিকে বুদ্ধি খাটিয়ে করলো। আর এখান থেকে কিছু মানে বিদেশি বা বিদেশের কথা বলবো না, কিছু ধরুন কি বলবো ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, হ্যাঁ, তো তাদের একটু ভালো করে টুপি পরানো যাবে। এ প্রচণ্ড বুদ্ধিধরী মহিলা, প্রচণ্ড বুদ্ধি রাখে এবং সবথেকে বড় কথা হচ্ছে বদমাইশি বুদ্ধি রাখে, সেটা হচ্ছে বড় কথা। তো চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই বড়, এই আর বড় করছি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে আছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। চলো, টাটা।